Good morning everyone, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, শনিবার মানেই উইকেন্ড স্টার্ট তো হয়েই গেছে। তাছাড়াও আজকে ভেজের দিন, তাই আজকে রান্নাঘরে চলে এসেছি সোজাসুজি। আজকে একটু চাল কুমড়োর তরকারি করব। নিরামিষ নারকেল এনেছিলাম আগের দিন, নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োর তরকারি করব। আর এক ধরনের পনির রাকেশ অর্ডার করেছিল, সেটা এসছে। এটা হচ্ছে মনে হয় সয়া সয়া পনির টাইপের হবে, এটা টোফু এর নামটা। এই পনিরটাই আজকে আমি রান্না করব। যেভাবে নর্মাল পনির রান্না করি সেইভাবেই করব। এক এক করে রান্নাগুলো করে নিই, আর একটু ডাল তো করতেই হয় রোজকার। চাল কুমড়োর তরকারিটা এখন আমি বসিয়ে দেব। চাল কুমড়োটা কেটে নিয়েছি এখানে, সাথে একটা আলুও কেটে নিয়েছি, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে চাল কুমড়োর তরকারিতে আমি নারকেল বাটা দিয়ে করব, নারকেল কোড়া দিয়ে। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি আলুগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। আর কটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা কখনো রোদ উঠছে, কখনো মেঘ করছে, একটা গরম মতো পড়ে আছে। ওয়েদারটা আজকে একটু গরম গরমই, বেশ রান্নাঘরেও গরম। আজকে দেখুন না, রান্নাঘরে এসে দেখছি আদা রান্না করার টাইমে, আসলে কালকে রাতে মাসি লাস্ট করে গেছে, যেটুকু আদা ছিল ইউজ করে নিয়েছে, আর আদাটা বাড়ন্ত হয়ে গেছে, একদম আদা নেই। তাই ভাবলাম যে একটু ড্রাই জিঞ্জারের গুঁড়ো ছিল আমার ঘরে, সেটাই দিয়ে দিচ্ছি, কেননা আদা ছাড়া তো রান্না নিরামিষ একদমই ভালো লাগবে না। এটা ড্রাই জিঞ্জার, এটাও অল্প মাত্রাই আছে, যতটা আছে আমার লেগেই যাবে আজকে। এবার হলুদ আর নুনটাও দিয়ে দেব।
আমি এই চাল কুমড়োর তরকারি, লাউয়ের তরকারি একটু কম হলুদ দেওয়া পছন্দ করি, কেননা বেশি হলুদ হয়ে গেলে তরকারিটা আমার ভালো লাগে না দেখতে। এই অল্প করেই হলুদ দিলাম। চাল কুমড়োটাকেও দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর তরকারিতে নারকেল কোড়া দিয়ে, আজ যেহেতু নিরামিষ রান্না করছি, নারকেল কোড়ার সাথে যদি এতে একটু চিংড়ি মাছ পড়ে তাও তরকারিটা দারুণ খেতে হয়। কিন্তু আজকে নিরামিষ, নিরামিষেও ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কেন খারাপ লাগবে, নিরামিষ রান্নাও যথেষ্ট সুস্বাদু হয় চাল কুমড়ো। কিছুটা জল এখনও ছাড়বে চাল কুমড়ো থেকে, ছাড়ার পরে একটু চাল কুমড়োটাকে কষে নিই, তারপর বাকি প্রসেসটা দেখাচ্ছি। চাল কুমড়োটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, কেননা ঢাকা দিলে ভালোভাবে জলটা বেরিয়ে যাবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে, আর এই জলেই চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। ওই কারণে আমি চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। অনেকটা জল বেরিয়েছে, বেশ কিছুটা জল গা মাখা হয়ে যাক, মানে জলটা কমে যাক, তারপর আমি এর মধ্যে বাকি জিনিসপত্রগুলো দেব। অনেক জল, আমি হালকা হলুদ দিয়ে এরকম হালকা কালারটার জন্য, আমার বেশি ডিপ কালারের লাউ চাল কুমড়োর তরকারি এগুলো ভালো লাগে না, বেশ হালকা একটা হলুদ হবে দেখতে আমার খুব ভালো লাগে। আপনারা নিরামিষ চাল কুমড়ো কে কীরকমভাবে রান্না করেন সেটা আমাকে জানাবেন, আমিও তাহলে সেই রেসিপিটা ট্রাই করব। চাল কুমড়োর জলটা অনেকটাই কমে এসছে, এবার এর মধ্যে আমি নারকেল কোড়াটাকে দিয়ে দেব। যে নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম কাল, সেটাকে দিয়ে দেব।
এখানে চার চামচ মতো আমি নারকেল কোড়া দিয়েছি, আর কিছুটা নারকেল আমার ফ্রিজে আগের দিন মালাইকারি করেছিলাম, যখন নারকেলটা আমি বাটছিলাম তখন আমি মিক্সিতে দিয়ে নারকেলটা পেস্ট করি, সেই সময় বেশ কিছুটা নারকেল না মানে গোটা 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 রয়ে গিয়েছিল, সেইগুলোও ভাবছি এর মধ্যে এখন দিয়ে দেব। আর একটু কষিয়ে নেব, পুরোটা ড্রাই করে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আমি এই তরকারিতে একটু গুড় অ্যাড করেছি, আপনারা চাইলে চিনি গুড় যেটা ঘরে থাকবে সেটা একটু অ্যাড করতে পারেন, কেননা নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, এটা আমার মতামত। অনেকেই আছেন যারা মিষ্টি ছাড়া পুরোটাই রান্না খান, তাদের ক্ষেত্র আলাদা, বাট আমি তরকারি নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দেওয়া পছন্দ করি। চাল কুমড়ো নারকেল কোড়া দিয়ে রেডি হয়ে গেছে, আর এটা খেতে খুব ভালো হয়, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকে ব্রেকফাস্টে যেহেতু এক্ষুনি চাল কুমড়োর তরকারিটা করলাম, এইটা দিয়ে রুটি আর সাথে ফ্রুটস। এরাও চলে এসেছে, তাই ভাবলাম যখন বারান্দার দিকে আসছি ওদের একটু খাবার দিয়ে নিই। খাবার দিয়ে দিলাম ওদের। এখন আকাশে রোদের তেজও প্রচণ্ড, কখনো মেঘ করছে কখনো রোদ উঠছে। কি গরম, বাপরে বাপ, পারা যাচ্ছে না যেন একদম। এই গরমটা সহ্য করা বিশাল ব্যাপার। মুগের ডালটাও বসিয়ে দিয়েছি, গাজর কাঁচা লঙ্কা দিয়ে একটু মুগের ডাল করছি। মুগের ডালটা বসিয়ে দিলাম, মুগের ডালটা হয়ে গেলে লাস্টে পনিরটা করব। এই কতবার করে ডাল ধুলাম, তাও এই গ্যাজাগুলো একদম ভালো লাগে না, হাতা নিতে হবে ফেলার জন্য। টোফুটা দেখতে ঠিক এরকম হয়, প্যাকেটটা তো এটা আপনাদের দেখালাম, আর এটা দেখতে ঠিক এই রকম হয়, মানে একটু লালচে ভাব, পনিরের মতোই দেখতে পাচ্ছি। মানে পনির পনিরটা খুব সাদা ভাব হয়, আর এটা একটু হালকা লালচে টাইপের ভাব। জানি না খেতে কেমন হয়, এটা আজকে আমি ফার্স্ট টাইমই ট্রাই করব, কেমন খেতে হলো জানাবো। আর আমি এর যে রেসিপিটা করছি এটা হচ্ছে আমার মেয়ে যে পনিরের রেসিপিটা খেতে ভালোবাসে, আগের দিন একটা শেয়ার করেছিলাম আমি আমার ভিডিওতে, ওই ওইভাবেই ওই প্রসেসেই এই রান্নাটা আমি করব, সেম প্রসেস। টোফুটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর ফ্রাইং প্যানে আমি একটু ঘি বসিয়ে দিয়েছি, আর ঘিয়ের মধ্যে একটু টোফুগুলোকে হালকা করে ফ্রাই করে নেব।
পনিরে যেরকম একটা সফটনেস থাকে, টোফুতে সফটনেসটা অতটা নেই, একটু হার্ডনেস আছে। আমি কাটার সময় যেটা ফিল করলাম সেটাই আপনাদের শেয়ার করলাম। টোফুগুলোকে আমি হালকা শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে আবার একটু ঘি দেব। ঘি দিয়ে রান্নাটা আমি করে নেব। কড়াইতে অল্প ঘি দিয়েছি, এর মধ্যে দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা সব দুটো দুটো করে দিয়েছি, দুটো ছোটো দারচিনির টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য গোটা জিরে দিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা পেস্টও বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি দুটো টমেটো, বেশ কিছুটা পরিমাণ কাজু কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাও আমি এই রান্নাতে ইউজ করব। এখনও কতটা লেগে আছে এটা ভালো করে কেকে নিয়ে দিয়ে দেবো। আর তারপর এটা ধুয়েই যে জলটা থাকবে সেটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি মিক্সি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু নুন, মিষ্টি, তারপরে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সমস্ত কিছু ভালো করে দিয়ে কষে নিয়েছি। এটা বেশ কিছুটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে টোফুগুলোকে দিয়ে আমি ফুটিয়ে নাবিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন নাবিয়ে দেবো। টোফু দিয়ে একটু জলও আমাকে অ্যাড করতে হবে। টোফুগুলোকে দিয়ে দিয়েছি আর একটু জলও দিয়ে আমি গ্যাসের একদম সিমে করে দিয়েছি গ্যাসের এটাকে। কিছুক্ষণ ফোটা ফুটতে দেব। ফুটে গেলে এটাকে আমি নাবিয়ে নেব। একটু গা মাখা গা মাখা হোক। ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে, কীরকম খেতে লাগে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। এটা ফুটে গেছে আর দেখুন পাশ থেকে হালকা হালকা করে একটু ঘিটাও ছেড়েছে। এবার আর সামান্য একটু ফোটাবো আমি, ফুটিয়ে এটাকে আমি নাবিয়ে নেব। এটা মনে হয় গ্রেভিটা টেনেও নেবে বেশ কিছুটা। স্পঞ্জি জিনিসটা দেখুন, একটু স্পঞ্জি টাইপের।
টোফুটা নাবিয়ে নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন সাইড দিয়ে সাইড দিয়ে একটু ঘিটা যেটা দিয়েছিলাম আমি ছেড়ে গেছে। রান্নাটা পুরো রেডি। এটার কি নাম দেবো জানি না, এটার নামটা চলুন দেওয়া যাক টোফু মশালা। এটা খেয়ে দেখব কেমন হয়েছে, তারপর আপনাদের বলবো, তাহলেই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আগে ফার্স্টে আমি টেস্ট করব, এটা আমি ফার্স্ট টাইম বানালাম, আমি বারবার বলছি টোফু আমি ফার্স্ট টাইম বানালাম। আগে টেস্ট করে বলবো কেমন হয়েছে, তখনই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই এখন রান্নাগুলো সমস্ত কমপ্লিট করে নিলাম। আসলে অনেকেই মিল্ক প্রোডাক্ট খায় না, আমি চিনি এরকম অনেকে আছে যারা মিল্ক প্রোডাক্ট খায় না, যাদের মিল্কে অ্যালার্জি টাইপের আছে, সেই জন্য তারা তো এই সয়াবিনের উপরেই নির্ভর করে, সয়া মিল্ক খায়, সয়া পনির খায়। এই সয়া পনিরটাই টোফু। টেস্ট আমি ফার্স্ট টাইম করব, সেই জন্য বারবার বলছি যে আমি করে যদি আমার দিক থেকে রিভিউ ভালো হয় আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এবার বাকি কাজগুলো করার পালা। আর আজকে সকাল থেকে আমার মেয়ে খাটেই বসে আছে, এখনও বিছানাও তুলিনি। যাবো বিছানা টিছানা তুলে এবার স্নানে যাব। রান্নাঘরের কাজ হয়ে গেছে, মাসিও এসে গেছে, মাসি ওইখানে ঝাড়ু দিচ্ছে, এসে গেছে। আর আমিও স্নানে চলে যাব।
এখন বিকেল হয়ে গেছে, হঠাৎ করে আকাশ জুড়ে মেঘ করেছে আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া চলছে, সাথে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, একটু বৃষ্টি হলে ওয়েদারটা একটু ঠান্ডা হবে, কেননা প্রচণ্ড গরম, এই গরমে আর ভালো লাগছে না। কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছেন, আলোর ঝলকানি কি হাওয়া দিচ্ছে। তাই ভাবছি মেঘটা যদি কেটে যায় তাহলে বৃষ্টিটা সেভাবে হবে না। একটু বৃষ্টি হওয়া খুব দরকার, নয় গরমটা একদম কমছে না। আর দুপুরবেলা টোফু খেলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।